আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো স্যামফনি B100 মোবাইলে কীভাবে ফোন রিস্টার্ট, ব্যাকআপ রিস্টার্ট দিতে হয়
এবং ব্যাকআপ রিস্টার্ট দেওয়ার কোড কত এবং কি কি সেটাও দেখাবো।
তো ফোন ব্যাকআপ রিস্টার্ট দেওয়ার কারণ হচ্ছে ফোনে অনেক সময় আবল তাবল কাজ করে, ফোনে সেভ করা নাম্বার দেখা যায় না, নাম্বার সেভ করতে গেলে ফেল্ড লেখা দেখায়, নানা ধরনের সমস্যা হয়। তো এটা হচ্ছে স্যামফনি B100 mobile. তো এই মোবাইলটা কীভাবে রিস্টার্ট দেন সেই প্রসেসটা আমি দেখাবো। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন মেনু বাটন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সেটিং অপশনে যেতে হবে। এই যে সেটিং অপশন, সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 7 নম্বর যে অপশনটা সর্বোচ্চ নিচে, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনাদের স্যামফনির একটি কোড চাবে। তো আপনারা স্যামফনির কোডটি দিয়ে দিবেন হচ্ছে 0, 1টা 2টা 3টা 4টা, 4টা 0 দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেছেন ওকে বাটন, এখানে ওকে করে দিবেন। দেওয়ার পরে তারপরে আবার ওকে করে দিবেন। দেওয়ার পরে আপনার ফোনটি এবার রিস্টার্ট হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে, দেখুন অটোমেটিকলি আবার অন হয়ে যাবে। তো আপনাদের ফোনটি কিন্তু রিস্টার্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা স্যামফনি মোবাইলটি রিস্টার্ট দিয়ে দেবেন। রিস্টার্ট হয়ে গেছে। এখানে সব কিছু কিন্তু এই যে 12টা হয়ে গেছে, 1 তারিখ 1 মাস হয়ে গেছে। তো আপনারা এভাবে ফোনটি রিস্টার্ট দেবেন।